যার যার ভোট দিয়েন, আমাকে বেশি দিয়েন। যদি আমার হাতে কোনো মানুষের ধর্ম, কোনো মানুষের ইজ্জত, কোনো মানুষের আবরু, কোনো মানুষের সম্ভ্রম যদি নিরাপদ না হয়, আমি তো মুসলমানই না।
একটু দৃষ্টি দিন, গভীরভাবে লক্ষ্য করুন। ঢাকা থেকে লন্ডন, লন্ডন থেকে আবার বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসার স্বপ্ন দেখছেন একজন মানুষ। সেই মানুষটির নাম তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একমাত্র জীবিত পুত্র। কিন্তু সাম্প্রতিক সময়ে তার কিছু বক্তব্য, কিছু অবস্থান এবং কিছু সিদ্ধান্ত এমন এক প্রশ্নের জন্ম দিয়েছে যা আগে কখনো এতটা প্রকাশ্যে উচ্চারিত হয়নি। প্রশ্নটি হল, তিনি কি আসলেই বাংলাদেশের রাজনীতি বোঝেন? তিনি কি জানেন এই দেশে কি ঘটছে, কি ঘটেছে এবং মানুষ আসলে কি চায়? গত কয়েক সপ্তাহে তারেক রহমানের বিভিন্ন বক্তব্য এবং তার রাজনৈতিক অবস্থান নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, সেটা শুধু সাধারণ রাজনৈতিক সমালোচনার গণ্ডিতে আর সীমাবদ্ধ নেই। এই বিতর্ক এখন ঢুকে পড়েছে তার ব্যক্তিগত যোগ্যতা, তার শিক্ষাগত পটভূমি এবং সর্বোপরি তার নেতৃত্বের সক্ষমতার প্রশ্নে। বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং চিকিৎসক ডক্টর পিনাকি ভট্টাচার্য সম্প্রতি যে বিশ্লেষণ উপস্থাপন করেছেন, সেটা অনেকের কাছেই চমকপ্রদ মনে হয়েছে। তিনি বলেছেন যে তারেক রহমান আসলে বাংলাদেশের নির্বাচনী আইন সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। তিনি জানেন না এই দেশে কিভাবে রাজনীতি চলে, কিভাবে নির্বাচন হয় এবং কিভাবে জনগণের সাথে সংযোগ স্থাপন করতে হয়। এই অজ্ঞতা কোনো সাধারণ অজ্ঞতা নয়, বরং এটা এমন এক মানুষের অজ্ঞতা যিনি নিজেকে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। গল্পটা শুরু হয়েছিল অনেক আগে থেকেই। মাহমুদুর রহমান, যিনি একসময় তারেক রহমানের ঘনিষ্ঠ ছিলেন, তিনি বহু আগেই একটা ধারণা করেছিলেন, তারেক রহমান আসলে বাংলাদেশের বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একজন মানুষ। তিনি লন্ডনে বসে বাংলাদেশের রাজনীতি পরিচালনা করতে চান, কিন্তু তিনি জানেন না এই দেশের মাটির গন্ধ কেমন, এই দেশের মানুষের হৃদয়ের স্পন্দন কেমন। সেই ধারণা আজ সত্য হতে চলেছে। প্রতিটি দিন যাচ্ছে আর প্রতিটি দিনই তারেক রহমান প্রমাণ করছেন যে তিনি আসলেই এই দেশ সম্পর্কে কিছুই জানেন না।
তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান, এই একটি বক্তব্যই যথেষ্ট ছিল বোঝার জন্য যে তারেক রহমান কোন স্তরের রাজনীতিবিদ। বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে। শুনতে হয়তো ধর্মীয় আবেগেই পূর্ণ মনে হতে পারে, কিন্তু এই বক্তব্যের পেছনে যে রাজনৈতিক অজ্ঞতা লুকিয়ে আছে সেটা বিশ্লেষণ করলেই বোঝা যায়। চলতি মাসের আটই জানুয়ারি নির্বাচন কমিশন সচিবালয় থেকে যে পরিপত্র জারি করা হয়েছে সেখানে স্পষ্ট বলা আছে যে ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে ক্যানভাস, অশৃঙ্খল আচরণ, অবৈধ হস্তক্ষেপ, বল প্রয়োগ এবং অস্ত্র প্রদর্শন নিষিদ্ধ। ভোটের গোপনীয়তায় হস্তক্ষেপ করা যাবে না। এখন প্রশ্ন হল, ভোট কেন্দ্রের সামনে দলবদ্ধভাবে নামাজ পড়া কি এই আচরণবিধির লঙ্ঘন নয়? এটা কি সেই স্থানে বেহুদা জটলা তৈরি করা নয়? আশেপাশের মসজিদগুলো কি সেদিন বন্ধ থাকবে? মানুষ কি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না? এই প্রশ্নগুলোর উত্তরও তারেক রহমান দিতে পারবেন না, কারণ তিনি জানেন না এই দেশের নির্বাচনী আইন কি বলে। তিনি কখনো এই দেশে নির্বাচন করেননি, কখনো মাঠে নামেননি, কখনো জনগণের মুখোমুখি হননি। তিনি শুধু লন্ডনে বসে ভিডিও বার্তা দিয়ে গেছেন আর ভেবেছেন এটাই যথেষ্ট।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যেটা উঠছে সেটা হলো তারেক রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। এই প্রশ্ন কেউ আগে অতটা প্রকাশ্যে তোলেনি, কিন্তু এখন সময় এসেছে এই প্রশ্ন তোলার। তারেক রহমান ইন্টারমিডিয়েট পাশ, তার উচ্চশিক্ষার সুযোগ হয়নি। অনেকে বলবেন শিক্ষাগত যোগ্যতাই সব নয়, সেটা সত্য। কিছু কিছু ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সেটা ওভারকাম করা যায়। যেমন বেগম খালেদা জিয়া, তিনি ছিলেন আন্ডার ম্যাট্রিক, কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের ম্যাডাম ছিলেন। তার ব্যক্তিত্ব, তার কথা বলার ধরন, তার স্মার্টনেস সবকিছু মিলিয়ে তিনি ছিলেন একজন অসাধারণ নেতা। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে এই ওভারকাম করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং তার আচার আচরণের মধ্যে, তার কথা বলার ধরনের মধ্যে, তার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে সেই ইন্টারপাশের ছাপ সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। গুপ্ত গুপ্ত বলা, ধর্ম কাঠখেলা, জান্নাতের কথা বলা, এগুলো কোনো উচ্চশিক্ষিত স্মার্ট নেতার কাজ নয়। এগুলো এমন একজন মানুষের কাজ যিনি রাজনীতির গভীরতা বোঝেন না, যিনি জানেন না কখন কি বলতে হয়। এখানে এসে পড়ি নাহিদ ইসলাম প্রসঙ্গে। নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ ছাত্র আন্দোলনের নেতা, যুব ও ক্রীড়া উপদেষ্টা। তার বক্তব্য শুনলে বোঝা যায় একজন শিক্ষিত মানুষ কথা বলছেন। তিনি ধীরে সুস্থে কথা বলতে পারেন, তিনি বুঝে শুনে কথা বলেন, তার প্রতিটি শব্দ পরিমার্জিত, প্রতিটি বাক্য সুগঠিত। তার কথা শুনলে মনে হয় বেগম খালেদা জিয়া কথা বলছেন, সেই একই ঠান্ডা মাথা, সেই একই ধীর স্থির ভঙ্গি। খালেদা জিয়ার এক একটা শব্দ ছিল এক একটা বারুদের মতো, মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে শুনত। এখন নাহিদ ইসলামের বক্তব্যেও সেই একই গুণ দেখা যাচ্ছে। অথচ তারেক রহমানের বক্তব্য শুনলে মনে হয় একজন অপরিপক্ক মানুষ কথা বলছেন। কোনো গভীরতা নেই, কোনো পরিপক্কতা নেই, কোনো বিশ্লেষণী ক্ষমতা নেই।
তুলনাটা করলেই বোঝা যায়, একজন ইন্টারমিডিয়েট পাশ, আরেকজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাশ।
নাহিদ ইসলামীরা যে প্রক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, যে রেজাল্ট করেছেন, সে যোগ্যতার ধারের কাছেও নেই তারেক রহমান। এটা জাতিকে মানতে হবে। শুধু প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের ছেলে হলেই হয় না, কোয়ালিটি থাকতে হয়। পড়াশোনা না করার মজা এখন তিনি বুঝছেন। এখন আসা যাক আরেকটি বিষয়ে, তারেক রহমান কেন এই সস্তা ধর্মকাঠ খেলছেন? এর একটাই কারণ হতে পারে, তিনি ভেবেছেন জামায়াতে ইসলামীর যে জনপ্রিয়তা সেটা হয়তো ধর্মীয় কারণে, তাই তিনিও ধর্ম নিয়ে কথা বললে জনপ্রিয় হবেন। কিন্তু এটা একটা ভুল ধারণা। জামায়াতের জনপ্রিয়তা ধর্মীয় বক্তব্যের কারণে নয়। জামাত পলিসির খেলা খেলছে, জনগণের জীবনমান উন্নয়নের খেলা খেলছে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর খেলা খেলছে। আর বিএনপি কি করছে? শির্ক বেদাতের খেলা খেলছে। রাজনীতি শির্ক বেদাতের খেলা নয়, রাজনীতি হচ্ছে জীবনমান উন্নয়নের খেলা, পলিসির খেলা, গুড গভর্নেন্সের খেলা। জামাত সেটা বুঝে সেই পথেই হাঁটছে, আর বিএনপি তারেক রহমানের নেতৃত্বে উল্টো পথে হাঁটছে। এবার আসা যাক আরেকটি বিতর্কিত বক্তব্যে। তারেক রহমান বলেছেন যে একটি দল স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করে অসংখ্য মানুষকে হত্যা করেছে। এই কথা বলে তিনি জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করেছেন। কিন্তু এই কথার কি কোনো গুরুত্ব আছে? যদি এটা সত্য হয় তাহলে প্রশ্ন হল, এতদিন তিনি এদের সাথে কেন ছিলেন? এদের নিয়ে মন্ত্রিপরিষদ কেন চালিয়েছেন? যখন তারেক রহমান নিজেই এই ধরনের বিতর্ক উস্কে দেন, তখন এই প্রশ্নগুলো এমনিতেই চলে আসে। হিসাব নিকাশ করে কথা বলতে হয়, কি বললে কি রিয়াকশন আসতে পারে সেটা জানতে হয়। কিন্তু তারেক রহমান সেটা জানেন না, কারণ তিনি পড়াশোনা করেননি।
পড়াশুনো করেননি বলেই তারেক রহমান সিস্টেম বোঝেন না। তিনি ভেবেছেন জামাত ধর্মীয় কারণে জনপ্রিয়, তাই তিনিও ধর্ম কার্ড খেলছেন। কিন্তু এই ধর্ম কার্ড কোনো স্মার্ট নেতা কখনো খেলে না। খালেদা জিয়ার মতো স্মার্ট নেতা কখনো ধর্ম কার্ড খেলেননি। এখন বিএনপি ধর্মীয় বিতর্কের মধ্যে রাজনীতি ঢোকাতে চাইছে। জামাত এই ফাঁদা পা দেবে না, তারা বুদ্ধিমান, তারা পলিসির খেলা খেলবে, আর বিএনপি পড়ে থাকবে এই সস্তা খেলায়। একজন নেতা কতটা ব্যর্থ হতে পারেন, কতটা অযোগ্য হতে পারেন, তারেক রহমানকে দেখলে বোঝা যায়। তার চেয়ে নাহিদ ইসলামের হালকা কাম অনেক উপরে। নাহিদ ইসলাম বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি। ডক্টর পিনাকি ভট্টাচার্য একটা চমৎকার মেডিসিন দিয়েছেন তারেক রহমানকে। পিনাকি ভট্টাচার্য শুধু শরীরের রোগের ডাক্তার নন, তিনি পলিটিক্যাল ডাক্তার, সমাজের সমস্যার ডাক্তার। তিনি তারেক রহমানকে হায়ার অ্যান্টিবায়োটিক দিয়েছেন। এই প্রেসক্রিপশন মেনে চললে হয়তো তারেক রহমান সুস্থ হতে পারবেন, না হলে রোগ আরও বাড়বে। তারেক রহমান যদি জানতেন বাংলাদেশের মানুষ কি চায়, তাহলে আজকে বিএনপির এই ভরাডুবি হতো না। ছাত্রদল কেন ছাত্র সংসদ নির্বাচনেও হারছে সেটা তিনি জানেন না। তিনি এসেছেন সস্তা ধর্মকার্ড নিয়ে।
এখন প্রশ্ন হলো, বিএনপি কি করবে? তারেক রহমানের এই ব্যর্থ নেতৃত্ব দিয়ে কি তারা এগিয়ে যেতে পারবে? তারেক রহমান যদি না বদলান, যদি পড়াশোনা না করেন, তবে তার পক্ষে এই দেশের নেতৃত্ব দেয়া সম্ভব হবে না। খালেদা জিয়া একজন মহান নেতা ছিলেন, তার ছেলে তারেক রহমানের মধ্যে সেই গুণাবলীর কিছুই নেই। তিনি শুধু মায়ের নামের জোরে রাজনীতি করতে চাইছেন, কিন্তু রাজনীতি এভাবে হয় না, মাটির সঙ্গে সংযুক্ত থাকতে হয়। তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশের মানুষের কষ্ট বোঝেন না। একটা জাতির জন্য এটা দুঃখজনক যে তাদের একটি বড় রাজনৈতিক দলের নেতৃত্বে এখন এমন একজন অযোগ্য মানুষ আছেন।
তারেক রহমানের সাথে নাহিদ ইসলামের তুলনা আসলে অন্যায়, কারণ এই দুইজন দুই মেরুতে অবস্থান করছেন। একজন ইন্টার পাস, অন্যজন মাস্টার্স পাস। একজন লন্ডনে বসে রাজনীতি করেন, অন্যজন মাঠে নেমে রাজনীতি করেন। এই তুলনা যখন সাধারণ মানুষ করবে, তখন তারা বুঝবে কে যোগ্য আর কে অযোগ্য। তারেক রহমান হয়তো ভাবছেন মায়ের নামের জোরে তিনি ক্ষমতায় আসতে পারবেন, কিন্তু বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন। তারা তাকাচ্ছে নাহিদ ইসলামের দিকে, ডক্টর শফিকুর রহমানের দিকে। তারেক রহমান যদি এখনও সময় থাকতে সামলে নিতে পারেন, তবে হয়তো সুযোগ থাকতে পারে, না হলে ইতিহাসে তিনি লেখা থাকবেন একজন ব্যর্থ নেতা হিসাবে। প্রিয় দর্শক, জানতে চাই আপনার মূল্যবান মতামত। সাধারণ মানুষ চায় শান্তিতে বসবাস করতে। সাধারণ মানুষ চায় ক্ষমতায় আসুক ইসলামী দল। সাধারণ মানুষের একটাই প্রত্যাশা, জামাত ইসলামকে একটাবার হলেও আমরা দেখব। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের অজানা গল্প নিউজ চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।